Good morning everyone, Mun's World-এর একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার তিন বছর এগারো মাসের ছেলে সে কখন কি খায়। সকালে ঘুম থেকে উঠে ওই খায় প্রথমে হরলিক্স, তার জন্য এখানে গরম জল বসিয়ে দিয়েছি আর পাশে বসিয়ে দিয়েছি আমাদের জন্য চা। আমরা সকাল সকাল যখন চা খাই বসে তখন ওকে করে দিই হরলিক্স। আর আমার ছোট্ট পুটলু জুনিয়র হরলিক্স খায়, আর সেটা চকলেট ফ্লেভারের। চকলেট ফ্লেভারের হরলিক্সটা খেতে ওর খুবই ভালো লাগে। প্রথম প্রথম না ভ্যানিলা না অরিজিনাল কি একটা যে হয় নর্মাল যেটা ফ্লেভার সেটা আনা হতো, কিন্তু সেটা খেতে ওর খুব একটা ভালো লাগতো না, খেতে চাইতো না। তারপরে যখন এই চকলেট ফ্লেভারেরটা নিয়ে আসলাম ওই খুব ভালো মতো খেয়ে নেয়, খেতে ভালোবাসে। তো সকালে প্রথমে যখন ওই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ে তখন ওকে আমি হরলিক্স করে দিই। আর যেই দিন করে ওই দেরি করে ঘুম থেকে উঠে, মানে নটার পরে হয়তো সাড়ে নটা বেজে গেল ওর ঘুম থেকে উঠতে, সেই দিন ওঠার পর আর হরলিক্সটা দিই না, ডাইরেক্ট যেটা সলিড ফুড সেটাই দিয়ে দিই।
ইয়ো ইয়ো, ওটা বলে ইয়ো ইয়ো, এ সূচ আছে, সূচ আছে,
না খুব ও ভালো করেই জানে, ইচ্ছে করে এরকম করছে, যদি চেঁচাবে সবাই।
ওগুলোর মধ্যে সূচ আছে সব।
না
আনা তো সূচ দিয়ে দাও, দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ, হাতে পুটিস করে ফুটে যাবে। হ্যাঁ, তখন কচি কচি হাত এইখানে দেখি। হ্যাঁ হ্যাঁ, আমার ননি জানে তো।
শোনো বাবা গো, তুমি লেখাটা প্র্যাকটিস করো গো, এবার স্কুলের সময় হচ্ছে, কি করবে তাই ভাবছি, যেতেই হবে সামনে বারে
এবার আমি মুছে দেবো, মুছে দেবো, হ্যাঁ
স্কুলে। এই রোজ স্কুলে যাওয়া আসা কি কম ঝামেলা? এই স্কুলে যাওয়া আসা আমাদের কি এত খরচা ছিল? আমরা তো হেঁটে।
পুটলুকে হরলিক্স খাইয়ে দেওয়ার পর ওকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম। তো খাতা পেন্সিল নিয়ে খানিকক্ষণ এবিসিডি লিখলো, তারপর ও নিজের ইচ্ছা মতো আঁকিবুকি কাটতে শুরু করলো। তো এক ঘন্টা হয়ে গেছে হরলিক্স খাওয়া, এখন ওকে দিব সকালের সলিড ফুড। আর সলিড ফুড বলতে ওকে যেটা দিই সেটা হলো কর্নফ্লেক্স। আর ওকে অনেক ছোটো থেকেই কর্নফ্লেক্স দিই, প্রায় দেড় বছর বয়স থেকে ওই কর্নফ্লেক্স খাচ্ছে। কিন্তু ছোটোবেলা যখন ওই কর্নফ্লেক্সটা খেত তখন ওটা ওকে ল্যাকটোজেন পাউডারে গুলে দিতাম, কিন্তু এখন এখন আর ল্যাকটোজেন পাউডার তো দিই না, এখন পেডিয়াশিওর এর সাথে ওকে কর্নফ্লেক্সটা গুলে দিই। বাটিতে গরম জল নিয়ে নিয়েছি আর ওটাতেই সামান্য একটু মিছরির গুঁড়ো দিয়ে দিলাম। এখন দু চামচ পেডিয়াশিওর এটাতে গুলে নিব আর তার সাথে কর্নফ্লেক্সটা এটার সাথে গুলিয়ে নেব। আর কর্নফ্লেক্সটা ওকে গোটা গোটা দিই না, কারণ ওই গোটা কর্নফ্লেক্স চিবিয়ে খেতেই চায় না, সেই জন্য কর্নফ্লেক্সটাকে মিক্সিতে একটু ঘুরিয়ে পাউডার বানিয়ে, একদম চিকন পাউডার করি না, একটু মোটা মোটা দানা মতোই থাকে, তো সেইটাকে গুঁড়ো করে কৌটোতে স্টোর করে রাখি আর সেটাই তিন চামচ করে মিশিয়ে দিই। এটাই হলো ওর সকালের সলিড ফুড। আর এটা খেতে ওই খুবই ভালোবাসে, আর এই খাবারটাকে ওই বলে ইয়াম্মি ফুড। দুধ কর্নফ্লেক্স ওই খুব ভালো করেই খায়।
লিপি দিচ্ছে, ঠাম্মি দিচ্ছে।
চলছে।
হ্যাঁ চলছে।
জল
একটু জল নেবে?
কেন ঠান্ডা হয়ে গেছে?
না না গরম। হচ্ছে না, হচ্ছে না, আস্তে।
আস্তে আস্তে করো, ভালো করে।
এখন এগারোটা বেজে গেছে, একটু পরেই ওকে স্নান করাবো। তো স্নান করানোর আগেই ওকে রোজ যেটা দিই সেটা হলো মৌসম্বি লেবুর রস। দুটো করে মৌসম্বি লেবু জুস করে ওকে দিয়ে দিই, আর এটাও ওই খেতে খুব ভালোবাসে। আগে ওকে দিতাম আপেল সেদ্ধ করে এই টাইমটাতে, মানে এটা ওর ফলের টাইম, ফল খাওয়ার টাইম। তো সেই সময় ওকে আপেলটা সেদ্ধ করে দিতাম। এখন আর আপেল সেদ্ধটা ওকে দিই না। আর এখন খুব গরমও পড়েছে, গরমের দিনে এই লেবুর রস খেতে খুব ভালো লাগবে, সেই কারণেই দিই। এই যে দুটো লেবুর এই সামান্য রস বেরালো, এটা ওর ছোট্ট গ্লাস, এই ছোট্ট গ্লাসের হাফ গ্লাস রস রেডি হয়েছে, ওকে এখন খাইয়ে দেব। ওদিকে ওকে স্নান ধান করিয়ে দিয়েছি, ওই এখন খেলা করছে। আর এইদিকে আমি ওর দুপুরের লাঞ্চটা রেডি করে নিচ্ছি। চাল ডাল ভালো করে ধুয়ে নিয়েছি এই বাটিতে। আজকে ওকে একটু খিচুড়ি করে দিব। এখানে গাজর, পেঁপে, কুমড়ো, রাঙা আলু আর একটা লঙ্কা নিয়েছি। আর খিচুড়ির মধ্যে ওকে প্রায় দিন হয় নিউট্রেলা দিই, আর না হলে কোনো কোনো দিন ডিম সেদ্ধ করে দিই। তবে আজকে ওই দুটো কিছুই দিচ্ছি না। প্রেশারের মধ্যে প্রথমেই একটু ঘি দিয়ে দিই। ঘি দেওয়ার পরেই সব সবজিগুলোকে দিয়ে দিব সেই ঘিয়ের মধ্যে। তারপরে যে চাল ডালটা ভালো করে ধুয়ে রেখেছি সেইটা দিয়ে দিব। খানিকক্ষণ নাড়াই নাড়িয়ে চাড়িয়ে নিব, আর তার মধ্যে একটু হলুদ গুঁড়ো আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিব। এটাই ওর খাবার। আজ যেহেতু শনিবার, আর আজকে আমরা অন্য কিছু পরোটা বা লুচি এইসব খাই, তোমরা তো জানোই যারা রেগুলার ব্লগ দেখো। তো সেই দিন করে পুটলুকে খিচুড়ি করে দিই। আর যেই দিন করে আমাদের নর্মালি ভাত হয় সেই দিন করে ওকে ওটাই দিই, মানে আমরা যে ভাতটা খাই সে ভাত, তার সাথে ওকে হয়তো শিঙি মাছের ঝোল করে দেওয়া হয়, নাহলে চিকেন স্টু করে দেওয়া হয়, আর তা না হলে ডাল আলাদা করে করলে ডালের মধ্যে এই রকম সব সবজি দিয়ে দেওয়া হয়, যা যা সবজি থাকে। এই এই সবজিগুলো রোজই প্রায় ওর খাবারে রাখি। পেঁপে, রাঙা আলু, তারপরে গাজর। এই যে খিচুড়ি হলো রেডি। খিচুড়িটা রেডি হয়ে গেছে। আর যে দেখছো বড় বড় টুকরো সবজির, এইগুলো ওই কিছুতেই কামড়ে কামড়ে খেতে চায় না, সেই জন্য সবজিগুলোকে একটু মিক্সিতে ঘুরিয়ে দিই। ঘুরিয়ে খিচুড়ির সাথে ভালো করে মিক্স করে দিই। দুটো একসাথে মিক্স হয়ে গেলে পুটলুর এমন একটা অভ্যাস খারাপ হয়ে গেছে যে ভাত রুটি এইসব খাবার ওই কিছুতেই মুখে নাড়িয়ে চিবিয়ে চিবিয়ে খেতে চায় না, মুখে দিলেই সাথে সাথে ঘিটে নেয়। সেই কারণেই আমি ওর খাবারটা এরকমভাবে মেখে দিই। দেখছো সব বালিশগুলোকে কেমন পরপর সাজিয়ে রাখলো।
ঐশিক, মাম্মিকে কি দেখাচ্ছ? মাম্মিকে কি খেলা দেখাচ্ছ?
পুটলুর লাঞ্চ চলে এসছে,
এসো এসো এসো, লাঞ্চ করবে, এসো।
পুটলুর লাঞ্চ।
Oishik, are you are you Superman?
এই খা খা খাবারে পড়বে তো।
ভাতে পড়ে যাবে, এখানে বসো।
I got another one. I got the filter horn.
দেখি এখানে
I got the horn.
এই দেখো, I got a horn.
ওটাকে হর্ন বলছে, Horn. আমি বলছি এটা কার প্লেন? এটা পাপাস প্লেন।
পাড়া পাখি, পাড়া।
বলছে no, it is Oishik plane, give me back.
দেখি কি ওটা,
So good.
ওই সকালবেলা ঘুম থেকে উঠে উঠেই যখন নিচে এসেছে এই প্লেনটার খোঁজ করছে, নিয়ে ওখান থেকে প্লেনটা নিল।
আমি তো লুকিয়ে দিচ্ছি।
ওটা কোথায় নিয়ে যাচ্ছ? এসো এসো।
খেয়ে নাও পুটু, ঠাম্মির কাছে খেয়ে নাও।
তুমি তো রোজই কি বলে আদ্যাপীঠের বেলুড় মঠের খিচুড়ি খাচ্ছ রোজ, বেলুড় মঠের খিচুড়ি। এসো,
ওই বাবাকে বললাম তোমার টিকিটটা পাঠিয়ে দাও, পাঠিয়ে।
আজকে পুটলু পড়তে বসে নিজে হাতে যেইগুলো লিখেছে, এই যে এই পাতার এই সবগুলো উড়ে যাচ্ছে। এই এ বি সিটা উল্টো করে দিয়েছে এখানে, D E F G H I, এগুলো পুরো সব নিজে হাতে লিখেছে, ওর হাত ধরিনি। এই কেটা লেখার সময় হাত ধরেছিলাম, কে আর এই জে লেখার সময় হাত ধরেছিলাম, বাকি সব কিছু নিজে নিজে লিখেছে। এইখানে উপরে আমি লিখে দিয়েছি, এখানে এই উপরের লেখাগুলো আমি লিখে দিয়েছি, ওইগুলো দেখে দেখে নিজে নিজে লিখেছে।
আমার মাথা গরম হয়ে যাচ্ছে কিন্তু, আমার চোখ এক্ষুনি রেড হয়ে যাচ্ছে। আই
এবার ওই লিখেছে পেনে, ওই পেনে লেখার বায়না করছিল যে পেন ছাড়া ওই লিখবে না, পেন দিয়েই লিখবে, সেই জন্য ওকে পেন দেওয়া হয়েছে।
ও পেন পছন্দ না?
হ্যাঁ, ওর পেন দিয়ে লিখতে এত ভালো লাগে, তো ঠিক আছে ওর মন রেখে ওই যেটা দিয়ে ওর মন চাই সেটা দিয়েই লিখুক। দিয়ে পেন দিয়েছি, তো পেন দিয়ে এইগুলোই নিজে নিজে লিখেছে, নিজে নিজে। সিটা মাঝে মাঝে ওর উল্টে যাচ্ছে, সিটা একটু উল্টে যাচ্ছে মাঝে মাঝে, বাকিগুলো অনেকটাই ওই নিজে নিজে লিখতে শিখেছে।
তোমার দেখবে, এসো এসো।
দুপুরে লাঞ্চ করে নেওয়ার পর পুটলু ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে উঠলো সন্ধ্যে ছটার সময়। ছটার সময় ওকে করে দিয়েছিলাম একটু সুজি, সেইটা আর ভিডিও করা হয়নি। এখন বাজছে রাত্রি সাড়ে নটা। ওর ডিনার আমি রেডি করে নিয়েছি, রুটি আর তার সাথে আজকে আছে আলুর তরকারি একটু ঝোল ঝোল করে। অন্যান্য দিন ওকে ডাল দিয়ে রুটি দিই, তবে আজকে সবার জন্য আলুর তরকারি হয়েছে, তো ওর জন্য আর আলাদা করে ডাল করলাম না। সে আলুর তরকারিটা দিয়ে ওকে এখন রুটিটা খাইয়ে দিব। এটাও ওই খেতে খুব ভালোবাসে। ঝোলের মধ্যে রুটিটা একটু ভিজিয়ে ভিজিয়ে নিই, তাতে রুটিটা একটু নরম হয়ে যায়। এটাই ওর হলো রাত্রের ডিনার আজকের মতো।
Bye bye. Good night.
See you soon বলো,
See you soon. Eek.
একটা হামি দিয়ে দাও।
<laughs>